সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আজকে আমরা আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে ভিডিওটি বিশেষ করে যারা কালচারের জন্য মাছের পোনা খুঁজছেন বা কালচার করতে চাচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। তাই ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা জেনে থাকবেন এখন পুরো দমে মাছের সিজন এবং বৃষ্টি হওয়ার পর থেকে চাষি ভাইয়েরা বিপুল পরিমাণে বড় সাইজের চাপের পোনা খুঁজছেন। এর কারণ গত বছরে চাপের পোনা যদি কালচারে দেওয়া হয় সেটা খুবই অল্প সময়ে দ্রুত বৃদ্ধি পায় এবং বাজারজাত করা যায়। কিন্তু গত বছর বন্যার কারণে অনেক চাষি ক্ষতিগ্রস্ত হয়েছেন, যার ফলে ধীরে ধীরে চাপের পোনার স্টক কমে আসছে। অধিকাংশ মৎস্য চাষিরা আপনাদেরকে কাঙ্ক্ষিত মাছের পোনাগুলি দিতে অক্ষমতা প্রকাশ করবে, কারণ বাজারে চাহিদার তুলনায় মাছের সংখ্যা কমে আসছে। কিন্তু একমাত্র আমাদের প্রতিষ্ঠানটি প্রতিনিয়তই মাছের পোনা ডেলিভারি করে আসছে সমগ্র বাংলাদেশে। তাই চাষি ভাইদেরকে বলতে চাই, আপনারা যারা কালচারের জন্য চাপের পোনা খুঁজছেন তারা দ্রুত যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের কাছে উন্নত জাতের দ্রুত বর্ধনশীল G Three rui মাছের পোনা, উন্নত জাতের দ্রুত বর্ধনশীল হালদা নদীর কাতলা মাছের পোনা, উন্নত জাতের চায়না সিলভারের পোনা সহ সকল প্রকার কার্প জাতীয় এবং ক্যাটফিশ জাতীয় মাছের পোনা পাবেন। সীমিত সময়ের মধ্যে আমরা চাপের পোনাগুলি সবই বিক্রয় করে ফেলব। তাই চাষি ভাইয়েরা যত দ্রুত সম্ভব আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা যারা আসতে পারছেন না তারা হোম ডেলিভারির জন্য সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারিও করে থাকি। এছাড়া যে সকল চাষি ভাইয়েরা সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে চান তাদের জন্য রয়েছে থাকা খাওয়ার সুব্যবস্থা। আমাদের ঠিকানা চাঁচড়া পাওয়ার হাউজের সামনে, সদর, যশোর। আজকের ভিডিওটি মূলত চাপের পোনার ওপরে ছিল। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন মাছের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।